আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের ছাগলের কিন্তু বাচ্চা হওয়ার সময় একদম ঘনিয়ে আসছে। ও আজকে আপনার একশো বিশ দিনের প্রেগনেন্ট। মূলত একটা ছাগল আপনার একশো চল্লিশ দিনের পর থেকে একশো পঞ্চাশ দিনের ভিতর যে কোনো সময় বাচ্চা দিয়ে দেয়। তো ওর যেহেতু একশো বিশ দিন হয়ে গেছে, তো আমি জানি না আমার এই ছাগলটা কতদিন সময় নেবে আর ওর কয়টা বাচ্চা হবে সেটাও আমি জানি না। ওর পেটের সাইজ দেখে আমার কাছে মনে হইতেছে যে একটাই বাচ্চা হবে, কারণ যদি দুইটা বাচ্চা হইতো তাহলে পেটটা দেখা গেছে যে আরো বড় হইতো। এখন আল্লাহ জানে। আর দুইটা হইলেও ছোট ছোট বাচ্চা হবে দুইটা। আর আমার ছাগলটা একদম দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, যেহেতু একদম ছোট একটা ছাগল, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, একদম ছোট সাইজের একটি ছাগল। তো এখন আমরা ওর বাচ্চা হওয়ার অপেক্ষায় আছি, আর সবাই দোয়া করবেন ওর বাচ্চাটা যেন সুস্থই হয়, ভালোভাবেই হয়। এখন পর্যন্ত তো আমরা প্রতিদিনই খেয়াল করি যে ওর বাচ্চাটা পেটের ভিতর মুভমেন্ট করে, ঠিক আছে? তো মানে কি যে জিনিসটা দেখলে আর কি অনেকটাই ভালো লাগে। একটা ছাগল খামারি যখন দেখে তার ছাগলটা হিটে আসছে, তখন যে সে কি পরিমাণ খুশি হয় সেটা সেই বুঝে। তারপরে হিটে আসার পর থেকে সে আস্তে আস্তে দিন গণা শুরু করে যে তার ছাগলটার কবে বাচ্চা হবে, কবে বাচ্চা হবে। তো এরকম একটা আগ্রহ নিয়ে বসে থাকে। তারপরে এক একশো একশো দিনও না, একশো চল্লিশ দিন পর্যন্ত সে অপেক্ষা করে তার ছাগলের বাচ্চার জন্য, নতুন অতিথির আগমনের জন্য। আর তার ভিতরে যদি আপনার এই ছাগলের বাচ্চার পেটের সাইডে যে বাচ্চাগুলা নড়াচড়া করে, তখন যে কি পরিমাণ শান্তি লাগে এটা যারা পালন করে তারাই বোঝে। তো সবাই দোয়া করবেন আমার ছাগলটার জন্য, ও যাতে ভালোভাবে বাচ্চা দিয়ে ফেলে, কোনো প্রবলেম যাতে না হয়, আর বাচ্চাটাও জানি সুস্থ হয়। দেখেন ও কি খাইতেছে, কাঁচা ওই শুকায় গেছে ওইগুলা খাচ্ছে। আপনার খামারে ছাগলের জন্য দোয়া রইল। আর ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। যদি কারো কোনো কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।